আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অসংখ্য রিকোয়েস্টের ভিত্তিতে আজকের ভিডিওটা করা। সাম্প্রতিক সময়ের ভেতর বোধহয় এত বেশি কোনো একটা ভিডিওর জন্য রিকোয়েস্ট আসে নাই। হ্যাঁ, অনেকে বলেছেন ডাক্তার সাহেব এটার উপর কিছু বলেন, এটা একটু কিছু বলেন। হ্যাঁ, মানে অনেকে রীতিমতো আবেদন, আতঙ্কিত আবেদন। এই আতঙ্ক শব্দটা শুনেই খুব সম্ভব বুঝতে পেরেছেন ভিডিওটার টপিক কি। জি, আজকের টপিক হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্র বোরা সাপ। একটা সাপ নিয়ে মিডিয়াতে কি পরিমাণ আতঙ্ক সৃষ্টি করে দিতে পারে আতঙ্কবাদীরা, তার অন্যতম প্রমাণ এই ঘটনাটা। স্রেফ একটা সাপ নিয়ে, হ্যাঁ, যেই প্রকৃতিতে যেই সাপ এমনিতেই থাকে, এটা প্রকৃতির একটা অংশ, এটা নিয়ে কি পরিমাণ আতঙ্ক ছড়ানো যেতে পারে, তার একটা মানে জলজান্ত উদাহরণ আমরা পার করছি এই সময়টাতে। এবং এই আতঙ্কবাদীরা ঠিক একইভাবে আতঙ্ক ছড়িয়েছিল করোনা থেকে শুরু করে যে কোনো বড় বড় যখন একটা ঘটনা ঘটতে থাকে, যে মানে একটা টপিক পেলেই হলো, সাধারণ মানুষকে আতঙ্কিত করে বিকৃত আনন্দ পায়। তো আমার মনে হয় কয়েকটা প্রশ্নের উত্তর অনেকেই জানতে চেয়েছেন। এই উত্তরগুলি পেলে আপনাদের আতঙ্ক, আপনাদের ভয়, হ্যাঁ, এবং অহেতুক ভয় কিছুটা প্রশমিত হবে। প্রথম কথা, ওই যেটা দিয়ে শুরু করলাম, এই সাপ কিন্তু প্রকৃতির একটা অংশ। সাপ প্রকৃতিতে থাকবে, হ্যাঁ, এবং প্রকৃতি এমনভাবেই চলে যে কোনো একটা জিনিসে খুব বেশি বংশবিস্তার হতে পারবে না কোনো একটা প্রাণী, এটা অটোমেটিকই কমে যাবে। যদি সামান্য একটু বাড়ে, পরের মৌসুমে এটা কমে যাবে, এইটাই নিয়ম। কাজে এই যে রাসেল ভাইপার, চন্দ্র বোরা সাপ, হ্যাঁ, এটা এই মৌসুমে যদি একটু বাড়েও, হ্যাঁ, এটা কমে যাবে, এক কথা। দুই নম্বর হচ্ছে যে এরা কি খুব মানে খুবই বেশি ভয়ঙ্কর কিনা, যে মানে মানুষ দেখলে এসে এসে ছোবল মারে কিনা, না, এরকম কিচ্ছু না। হ্যাঁ, এগুলো সিনেমাতেই দেখানো যায়। বাস্তবে সাপ অতি নিরীহ, অতি লাজুক একটা প্রাণী, হ্যাঁ, এবং আক্রান্ত না হলে এরা আক্রমণ করে না। এটা হচ্ছে সাপের মূল ধর্ম, এবং এরা মানুষের থেকে দূরে দূরেই থাকে। সাপের খাদ্য মানুষ না। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা বিষয়। আর হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে এই রাসেল ভাইপার কামড়ালে এটার অ্যান্টি ভেনম নাই। না, এটার চিকিৎসা আছে, এটা অ্যান্টি ভেনমও আছে। এবং কোথায় পাওয়া যায়? মোটামুটি সমস্ত মেডিকেল কলেজগুলিতে, মোটামুটি প্রত্যেকটা জায়গায় যেখানে একটু বড় বড় হাসপাতাল, সবখানে পাওয়া যায়। হ্যাঁ, এমনকি লাজ ফার্মা ধরনের বড় বড় কি বলে ওষুধের দোকানগুলিতেও আপনারা এই অ্যান্টি স্নেক ভেনম পাবেন। তো কাজেই এটার চিকিৎসা আছে। যদি কাউকে সাপে কামড়ায় কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি যে কোনো একটা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাবেন, এটার চিকিৎসা পাবেন। আচ্ছা, আর হ্যাঁ, আরেকটা কথা, এটা অনেকে ওই যে আতঙ্কের একটা ফলাফল, হ্যাঁ, বলছেন যে কি করলে সাপ আসবে না। এটা হচ্ছে কার্বলিক অ্যাসিড। হ্যাঁ, কার্বলিক অ্যাসিড কিন্তু খুবই সুলভে, খুবই কম দামে, এই ৮০ টাকা থেকে ১০০ টাকার এই এরকম পাওয়া যায়, ফেনল নামে পাওয়া যায়। একটা শিশি কিনে রাখবেন, যদি আতঙ্ক ঢুকে যায়, যে আমার বাসায় সাপ ঢুকলো কিনা, একটা কিনে রাখবেন, জাস্ট শিশির মুখটা খুলে রাখবেন, বাসার এক কোণে বা বাগানের এক কোণে রেখে দেবেন, একটাতেই মাসখানেক চলে যাবে। এই ৮০ টাকা ১০০ টাকা থেকে, হ্যাঁ, এই কার্বলিক অ্যাসিডের গন্ধে সাপ আসে না। তো মোটামুটি এই ছিল আজকের টপিকের বিষয়। কাজেই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই।